বানাচ্ছি ওলের ডাটা। দেখো ওলের ডাটা হচ্ছে এটা কচু শাক, কচুর ডাটার মতন। এটা ওলের ডাটা, তোমরা সবাই মোটামুটি চেনো। হ্যাঁ, ওটা মার ঝরিয়ে দাও ভাতটা। এই দেখো ওলের ডাটাটা এইভাবে কাটা হয়েছে। ওলের ডাটা করব চিংড়ি মাছ দিয়ে। এখানে অনেকটা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, আর এখানে পেঁয়াজ আর রসুন কুচিয়ে নেওয়া হয়েছে। এবার দেখো ওলের ডাটাটা কিভাবে রান্না করি। এখানে তেল দিয়ে দেওয়া হলো। আবার এদিকে হচ্ছে ইলিশ মাছ, বেগুন দিয়ে একটা আলু দিয়ে ইলিশ মাছ। দেখো মাছগুলো সব ভেজে রেখেছি। এবার মশলা দিয়ে কষিয়ে অল্প করে জল দিয়ে দিয়েছিলাম, কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে।
একটু ভাবিয়ে নিলে ভালো হতো না?
ভাপিয়ে, না না ভাপাতে হবে না, তুমি এমনি দিয়ে দাও না। ধুয়েছো তো ভালো করে?
হুম।
ওই যতক্ষণ ভাপাবে গ্যাস কমিয়ে সিম করে দেবে ততক্ষণে সেদ্ধ হয়ে যাবে একবারে সব কিছু। চিংড়ি মাছ আগে ফোড়ন দাও, ওর মধ্যে একটু গোটা জিরে ফোড়ন দাও। এখানে ইলিশ মাছের ঝোলটাও হয়ে হয়ে যাচ্ছে। আর এদিকে ওলের ডাটা বানানো হবে, তার জন্য একটু গোটা জিরে ফোড়ন দেওয়া হলো। আর শুকনো লঙ্কাও ফোড়ন দেওয়া হয়, তো আমি শুকনো লঙ্কা দেবো না। পেঁয়াজ দিয়ে দাও, পেঁয়াজ দেওয়া হলো। এবার পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হবে। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেওয়া হচ্ছে। এবার এর মধ্যে একটু রসুন কুচি দিয়ে দেওয়া হলো, একটু বেশি করে, প্রায় দশ বারোটা রসুনের কুচি, মানে কুচি মানে কি রসুনগুলোকে থিতো করে দেওয়া হলো। ভালো মতন ভাজা হবে যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায় সেই পর্যন্ত। এবার এর মধ্যে মশলা দিয়ে দাও। ও চিংড়ি মাছটাও তো ভাজা হয়নি, ঠিক আছে, এর মধ্যে চিংড়ি মাছটা দিয়ে দাও, একটু ভেজে নাও, দাও। এই ওলের ডাটাটা রান্না করলে সুন্দর। হ্যাঁ দাও, আর কটা দিয়ে দাও, হুম দিয়ে দাও, দিয়ে দাও। এবার এর মধ্যে একটু নুন হলুদ দাও। এর মধ্যে চিংড়ি মাছ দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছটা ভাজা হবে। এবার হলুদ দেওয়া হবে, এক চামচ দিয়ে দাও। হ্যাঁ, মাছের গায়ে নুন হলুদটা লাগবে। এবার এটা ভালো মতন ভেজে এবার ওলের ডাটাটা দিয়ে দাও।
হ্যাঁ, কাঁচা লঙ্কা দাও, আর একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। এটা একটু ভালো মতন ভেজে ভাজা ভাজা হয়ে একটু মজে যাবে। এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো। ওলের ডাঁটাটা প্রায় সেদ্ধ হয়ে এসছে, আর হুম সেদ্ধ হয়ে গেছে একদম। একসাথে চিংড়ি মাছ, মশলা সব কিছু, কাঁচা লঙ্কা আর একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, পেঁয়াজ, রসুন, চিংড়ি মাছ সব কিছু দিয়ে এটাকে একসাথে কষিয়ে ঢেকে রেখেছিলাম। এর মধ্যে কোনো জল দিইনি। তো এটা না, ওলের ডাঁটাটা সবাই সেদ্ধ করে নেয় আলাদা করে, সেদ্ধ করে জল ফেলে দেয়। তো আমি আর আলাদা করে সেদ্ধ করিনি, একসাথে করেছি। দেখো প্রত্যেকটা ডাঁটা সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ হয়ে ঘেটে ঘেটে গেছে। হুম, এটা বেশি ঘেটে ঘেটে দিলেও ভালো লাগে না, একটু বেশ চোখা চোখা করে থাকবে, ভালো লাগে। তো যাই হোক, দেখো আমার কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আমি কিন্তু সেদ্ধ করে নিইনি। এটা হচ্ছে এবার একটু মজবে, আবার আর একটু মজে। বেশ অনেকগুলো লঙ্কা দিয়েছিলাম, কাঁচা লঙ্কা, সেটাও তোমাদের দেখানো হয়নি, আর মশলাটাও দেখানো হয়নি। আমি একটু কাজে ব্যস্ত ছিলাম, সকালবেলা হাজব্যান্ড অফিসে যাবে সেই জন্য। তো এটা প্রায় হয়ে এসছে, আর একটুখানি হলে এটা নামিয়ে দেবো। হয়ে গেল ওলের ডাঁটা চিংড়ি মাছ। তো খেতে তো দারুণ টেস্ট হয়েছে, আমি একটু টেস্ট করে দেখেছিলাম। আর তোমরাও এভাবে বানিয়ে ফেলো, খুব সহজে হয়ে যায়, কোনো সেদ্ধ করার ঝামেলা থাকবে না, একবারে করে দেবে। একটু কাঁচা লঙ্কাটা বেশি করে দেবে। আর হ্যাঁ, একটা জিনিস তোমাদের দেখানো হয়নি, সেটা হচ্ছে একটু চিনি দিয়ে দিয়েছিলাম, একটু ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি বেশ ভালোই লাগে। যাই হোক, খুব ভালো হয়েছে। এইভাবে তোমরা খুব সহজে ওলের ডাঁটা চিংড়ি মাছ বানিয়ে ফেলো। ওকে বন্ধুরা, খুব ভালো থেকো, টাটা।